মা, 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 আজ একটা চাকরির ইন্টারভিউ দিয়ে এলাম, খুব ভালো হয়েছে।
খোকা, সে কি, তুই না বিদেশে যাবি?
না মা, মেজো ভাই বড় ভাইয়ের মতো আমি বিদেশে গিয়ে থাকতে পারবো না। তো তাছাড়া তোমাকে ছেড়ে আমি কিভাবে থাকবো বলো? তার চেয়ে ভালো আমি দেশেই কাজ করব আর তোমার আদর সুহাগ নেব।
পাগল ছেলে, দেখ যেটা ভালো মনে করিস। কিন্তু হ্যাঁ, সামনে মাসে তোর বিয়ে। আমি খুব সুন্দর একটা মেয়ে দেখেছি।
মা, এখন বিয়ে না করলে হয় না?
না, আমার দেখাশোনা করবে কে? আমার তো বয়স হয়েছে নাকি? হ্যাঁ, আমার বয়স হয়েছে। তুমি তো মরে বেঁচে গেছো, কিন্তু আমি এখন কি করব আমি জানি না। কাল আমাকে কোনো অজানা জায়গায় যেতে হবে।
সন্ধ্যা, মা কোথায়?
মা তো ঘরে।
দেখো তো ঘরে কি করছে।
ঠিক আছে, আমি দেখছি।
আচ্ছা যাও।
মা, কি করছেন মা? খেতে চলেন।
কালকে তো আশ্রমে যেতে হবে, তাই একটু গোছগাছ করছি মা।
এত চিন্তা করছেন কেন মা? ওখানে আপনি সকল সুযোগ সুবিধা পাবেন। আর তাছাড়া আমরা প্রতি সপ্তাহে গিয়ে আপনাকে একবার করে দেখে আসবো।
দেখে তো আসবে, মা যখন বৃদ্ধাশ্রমে থাকবে তখন তো তোমাদের যেতেই হবে। তুমি যাও মা, আমি আসছি।
ঠিক আছে মা, আপনি আসেন।
আচ্ছা।